আজ বুধবার 11ই জুন। আগামী 15ই জুন থেকে সরকারি অফিসগুলো খোলা শুরু হবে, কিন্তু বেসরকারি অফিসগুলো ইতিমধ্যে খোলা শুরু হয়েছে। আর ঢাকামুখী হচ্ছে মানুষ। তবে এই যে দেখাচ্ছি, এই যে সামনে আমরা বুড়িগঙ্গা সেতু দেখব। আমরা যে পোস্তগোলা পাশে দেখুন, আপনাদের দেখাচ্ছি। মোটামুটি গাড়ির তেমন চাপ নাই, পুরোপুরি আর রাস্তা ফাঁকা। এই যে এখন আমরা যাচ্ছি এই যে বুড়িগঙ্গা সেতুতে। এই যে যাত্রী ঢাকামুখী মোটামুটি চাপ নাই বললেই চলে। আবার এটা হচ্ছে দক্ষিণবঙ্গের জন্য, পূর্ববঙ্গের জন্য এই বুড়িগঙ্গা সেতু। দেখুন বুড়িগঙ্গা সেতুতে এই যে পুরোটাই ফাঁকা দেখা যাচ্ছে। এই যে একটা প্রাইভেট কার যাচ্ছে। আর দেখুন সামনে পর্যন্ত দেখালাম যে আপনাদেরকে মোটামুটি পুরোটাই ফাঁকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের।